ওই দাঁড়া, এবার আমরা যাবো অসীমের বাড়ি। গ্রামের মধ্যে সব থেকে পয়সাওয়ালা আর কিপটা একমাত্র ওই। গ্রামের লোক সবাই দু হাজার তিন হাজার টাকা চাঁদা দেয়, আর ওই শালা পাঁচ টাকা দশ টাকা দিয়ে ছেড়ে দেয়। যেমন করেই হোক ওর কাছে দু হাজার টাকা চাঁদা নিতেই হবে।
ওইসব তো ঠিক আছে, পাঁচ টাকা দেয় দশ টাকা দেয় ঠিক আছে, কিন্তু শালা গোটা পরিবারকে নিয়ে খিচুড়ি খেতে চলে আসে।
আসুক কেন আসুক, চাল ডাল আলু পটল যা পাবো তুলে নিয়ে চলে আসবো। এই ব্যাগ নিয়ে আসছিস তো কেউ?
হ্যাঁ ঠিক আছে, চ।
চল। ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমরা যে প্ল্যানটা করলাম অসীম যেন খবরটা জানতে না পারে, ঠিক আছে? চল।
अभी मजा आएगा ना भिड़ो।
অসীম দা বাড়িতে আসো।
কি হলো রে, তোরা সারা তো চিল্লাচ্ছি কেন?
হ্যাঁ বলছি বিশ্বকর্মা চাঁদা লেগে আসছিলাম তো।
তাহলে তোরা ঠাকুর কোনখানে করছিস এবার?
কেন প্রত্যেক বছর যেখানে হয় আমাদের গ্রামের মন্দিরে।
তাহলে গ্রামের লোক কে করা চাঁদা দিলে রে?
দাঁড়াও খাতাটা দেখে বলছি।
থাম থাম থাম, গ্রামের লোক তো পাঁচ টাকা দশ টাকা দিয়ে আছে, একটু বেশি করে বাড়িন বল, তবেই শালা পয়সা দিবে।
তোরা কি ফুসুর ফুসুর করছিস, বলবি কি বলবি না?
না না খুশু খুশু করে তো। মন্টু মাস্টার দিয়েছে দু হাজার, সেন্টু মেম্বার দিয়েছে পাঁচ হাজার, পল্টু মোড়ল দিয়েছে এক হাজার। এরকম করে সবার নাম বলা তো সম্ভব নয়, সবার নাম বলতে গেলে রাত লেগে যাবে।
ও তাহলে আমি ঘুমাই গিয়া।
কোথায় আছো? চাঁদার দিকে যাও।
চাঁদা? কিসের চাঁদা রে? গ্রামের লোক যা টাকা দিয়ে আছে, বিশ্বকর্মা কি বিশ্বকর্মার মা বাবারও পূজা হয়ে যাবে।
লে বোকাচোদা, আর বাড়ি বল।